দেখো বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে ইউটিউব শর্ট ভিডিওকে কত সুন্দর করে প্রমোট করছে এবং শর্ট ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। কিন্তু তুমি যখন ভিডিও আপলোড করছো, তোমার ভিডিওতে 50, 100, 200, 500 বা 1000, 1500 বা 2000-এ গিয়ে তোমার ভিডিওর ভিউজ স্টপ হয়ে যাচ্ছে। তোমার ভিডিওতে তারপরে আর ভিউজ আসছে না। মানে 10,000, 20,000, 30,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ, 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 5 মিলিয়ন, 10 মিলিয়ন তোমার ভিডিও যাচ্ছে না। কেন যাচ্ছে না জানো? যাচ্ছে না এই কারণে তুমি সঠিকভাবে শর্ট ভিডিওকে তৈরি করতে পারো না, আপলোড করতে পারো না, এডিট করতে পারো না, সেই কারণে। যদি তোমাদেরকে আমি এখন দেখাই ইউটিউবের মধ্যে এসে, এখানটায় যদি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো, ঠিক আছে, দেখো সবার প্রথমে শর্টের সেকশান চলে আসছে, দেখতে পাচ্ছ সবার প্রথমে শর্ট। এই সমস্ত শর্ট ভিডিওগুলো কিন্তু খুব ভালো রেসপন্স পেয়েছে। তার কারণ কি, শর্ট ভিডিও তৈরি ভালো হয়েছে, এডিটিং ভালো হয়েছে এবং অডিয়েন্স জেনারেশন ভালো এসছে, সেই কারণে শর্ট ভিডিওগুলো এরকম হোম পেজে পেজে দেখিয়ে দিচ্ছে। একে তো শর্ট সেকশানে গেলে তো দেখতে পাবে, তার ছাড়াও কিন্তু তোমরা যখন তখন যেখানে সেখানে শর্ট ভিডিও দেখতে পাচ্ছ, বুঝতে পেরেছো? যেখানে সেখানে এই শর্ট ফিডে আসলেও তোমরা শর্ট ভিডিও দেখতে পাবে, সব জায়গাতে short video, short short short. যখন তোমরা এরকম ক্লিক করবে না, এরকম স্ক্রল করবে, দেখো কত কত ভিউজ দেখতে পাচ্ছ। লাইকটা দেখে নাও আগে, লাইক দেখলে বুঝতে পারবে ভিউজ কত পরিমাণে, বুঝতে পারলে তো? এত এত ভিউজ হচ্ছে, দেখো এই ভিডিওতে লাইক 1.3 মিলিয়ন, বুঝতে পারছো? তাহলে ভিউজ কত দেখো, দেখতে পাচ্ছ কত কত ভিউজ আসছে এদের, কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসছে না। তারপরে এখন দেখো শর্ট ভিডিও ট্রেন্ডেও চলছে। যদি তোমাদেরকে আমি ট্রেন্ডিং সেকশনে নিয়ে চলে যাই, হচ্ছে ট্রেন্ডিং সেকশন। তারপরে এই যে নাও, এই প্রথম যে সেকশনটা রয়েছে এর মধ্যেও শর্ট চলছে, দেখো ট্রেন্ডিং শর্ট দেখতে পাচ্ছ, ট্রেন্ডিং শর্ট। এখানে দেখো 2.4 মিলিয়ন, 801K, ঠিক আছে। দেখো দেখে নাও, শুধু মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখতে পাচ্ছ কত ভিউজ, 4.6 মিলিয়ন, তারপর 13 মিলিয়ন, এত এত ভিউজ আসছে। সব কিসের জন্য আসছে? এই কারণে এডিটিংয়ের কামাল, ভিডিও আপলোডিংয়ের কামাল, বুঝতে পারছো, ভিডিও শ্যুটের কামাল, সব কিছুর কম্বিনেশনে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হয়। দেখো ট্রেন্ডে কত ভিডিও চলছে, সব মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে, লাখ লাখ ভিউজ আসছে, কিন্তু তোমরা ভিডিও আপলোড করলে 200, 500, 1000 বা 2000-এ গিয়ে একদম স্টপ, আর ভিডিওতে ভিউজ নেই। তো কিভাবে সেই সমস্ত ভিডিও আপলোড করে তুমি এরকমভাবে ভিউজ নিয়ে আসবে, ট্রেন্ডে নিয়ে আসবে, সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। সেই জন্য বন্ধুরা তোমাদেরকে আর ভিডিওটা একদম স্কিপ করলে হবে না, যদি আর একটা সেকেন্ড স্কিপ করো তাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না কোথা থেকে কি হয়ে গেল। অনেকে ভিডিও ভাইরাল করতে পারবে যদি পুরোটা দেখে, যদি পুরোটা না দেখে ভিডিও ভাইরাল হওয়া তো দূরের কথা, যেমন ভিউজ আসে তেমনই কিন্তু আসবে। তো সেই কারণে আমি আবার বলবো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমাদের অনেক কিন্তু কাজে আসবে এই ভিডিওটা, ঠিক আছে। আমি যখন লাইভে যাই, লাইভে গিয়ে দেখি, যখনই আমি দেখি শর্ট চ্যানেলগুলো প্রায় 1000 প্লাস, 1500 প্লাস, 2000 প্লাসও ভিডিও আপলোড করে ফেলেছে, কিন্তু কোনো কোনো রেসপন্স নেই ভিডিওতে। কেন নেই? সেই একঘেয়েমি ভিডিও, না ভিডিও আপলোড করতে পারে, না ভিডিও শ্যুট করতে পারে, না এডিট করতে পারে, কোনো কিছুই ভালোভাবে পারে না। তো সেই কারণে আজকে সমস্ত মেথড দেখিয়ে দেবো যে একটা ভিডিও শ্যুট করা থেকে শুরু করে এডিটিং করা থেকে শুরু করে সেই ভিডিওটা কীভাবে সঠিকভাবে আপলোড করতে হয় সবটা দেখাবো আজকের ভিডিওতে, ঠিক আছে? শুধুমাত্র একটা ভিডিও টাইটেল দিয়ে আপলোড করে দিলে সেই ভিডিও জিন্দেগিতে ভাইরাল হবে না, এর মধ্যে অনেক ট্রিক্স খাটাতে হবে, ঠিক আছে? অনেক কৌশল আছে, সেই কৌশলগুলো তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দেবো, তবেই তোমরা বুঝতে পারবে এবং শিখতে পারবে, এবং শেখার পরে সেটা অ্যাপ্লাই করলে তবেই তোমরা একটা বেটার রেজাল্ট পাবে তোমাদের ভিডিওর মধ্যে, বুঝতে পারলে? তো সেই জন্য বন্ধুরা আমি এখন কি করব জানো, এখন তোমাদেরকে সবটা দেখাবো, সেই জন্য এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা আমি তোমাদেরকে এখন বলবো, তোমরা যদি এই youtuber hou চ্যানেলে প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমাদের মন মর্জি মতো যদি তোমরা শর্ট ভিডিও তৈরি করো, শর্ট ভিডিও এডিট করো, শর্ট ভিডিও আপলোড করো, তাহলে হয়তো ভিউজ পাবে না। তোমাদেরকে সব কিছু প্রফেশনালিভাবে কাজ করতে হবে। যেমন আমি তোমাদের যদি দেখাই, আবার ইউটিউবটাকে ওপেন করছি, এই যে শর্ট সেকশান, এখানটায় দেখো, এই যে এত এত মিলিয়ন মিলিয়ন লাইক পাচ্ছে, এত মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে কেন? এর মধ্যে কিছু কৌশল রয়েছে, সেই কৌশলটাই তোমরা জানো না। এই কৌশল একবার জানতে পারলে তবে তোমরাও তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে, তোমরাও তোমাদের ভিডিওর মধ্যে মানে বেশি করে ভিউজ এনে সেই ভিডিওকে ভাইরাল করতে পারবে, বুঝলে? দেখো তো এত এত ভিউজ আসছে, এত এত সাবস্ক্রাইবার আসছে চ্যানেলের মধ্যে, কত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে এক মাস দেড় মাসের মধ্যে, আর তোমাদের কোনো কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না? কিছু পারো না বলে, সময় দাও না বলে, শেখো না বলে। তো আজকে ভিডিওটা দেখে শিখে নাও, তবে তোমরা খুব সহজে সব কিছু পারবে। তো এখন কথা হচ্ছে যে সবার প্রথম কাজ কি, তোমার একটা ভিডিও শ্যুট করা। তো যাই হোক, তুমি একটা ভিডিওকে শ্যুট করে নিলে, তো শ্যুট করে নেওয়ার পরে তোমায় কী করতে হবে, সেই ভিডিওটাকে এডিট করতে হবে। তো এডিটের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে ভিডিও ভাইরাল করার টিপস, ঠিক আছে? কিছুটা হলেও ওই এডিটিংয়ের মাধ্যমে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। তারপর তোমার টাইটেল ট্যাগ, ডেসক্রিপশন বা টাইটেলের মধ্যে কিছু এমন কিছু কিওয়ার্ড যেগুলো তোমার ভিডিওকে ভাইরাল করবে, আমি আজকে সেটা তোমাদেরকে বলবো, দেখাবো। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো একটা ভিডিও তোমরা শ্যুট করে নাও, তারপর এডিট করতে এসো। এডিটের মধ্যে কিন্তু আসল কামালটা লুকিয়ে রয়েছে। তো আমি চলে যাচ্ছি ক্যাপকাটে। তো ক্যাপকাটে চলে এলাম। ক্যাপকাটে আসার পরে আমি নিউ প্রজেক্ট নিয়ে নিচ্ছি। প্রজেক্ট নেওয়ার পরে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে আমার ভিডিওটা আমি নিয়ে নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে আমি কি করবো, এখানে অ্যাডের মধ্যে ক্লিক করে দেবো। তো এটা প্রসেসিং হয়ে এই ভিডিওটা কিন্তু এডিটিংয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো এটা একটু এরকম হয়, মানে কম্প্রেসিং হয়, তো একটু ওয়েট করতেই হয় সব সময়ের জন্য, কেননা কি বলবো ক্যাপকাট এখন এরকম হয়ে গেছে, ঠিক আছে? যাই হোক, তো দেখো এটা কিন্তু এখন চলে এলো এখানে। তো আসার পরে সবার প্রথম কাজ কি, সবার প্রথম কাজ হচ্ছে তোমার ভিডিওটা রেশিওটা সিলেক্ট করা, ঠিক আছে? তো রেশিওটাকে সবার প্রথমে তোমরা সিলেক্ট করে নেবে। দেখে নাও হচ্ছে অ্যাসপেক্ট রেশিও, রেশিওতে চলে আসবে। তো আবার হচ্ছে 9:16, ঠিক আছে? এটা করে নিলাম, করে নিয়ে আমি টিক করে দিলাম, ঠিক আছে? তো টিক করার পরে সবার প্রথম কাজ কি, যদি তোমার ভিডিওতে নয়েজ থাকে নয়েজটাকে রিমুভ করে দেবে। তো এখানে ক্লিক করো ভিডিওটার মধ্যে, ক্লিক করার পরে আমি নয়েজটাকে রিমুভ করে দিচ্ছি আগে, নয়েজ রিডিউশনে গিয়ে এই যে রিডিউস নয়েজ, ক্লিক করে দিলাম, টিক করে দিলাম, নয়েজটা কিন্তু চলে গেল। এবার আমি কি করব, এই ভিডিওটা একটু না ঘুরিয়ে দেবো, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগছে না। তো সেই কারণে কি করব, এটাকে এই যে ক্রপটে এসে মিরর করে দেবো, ঠিক আছে, করে দিলাম। তো এটা কিন্তু হয়ে গেল। এবার কথা হচ্ছে যে গোপন ট্রিক্স যেটা এর মধ্যে খাটাতে হবে সেটা কি জানো? ধরো আমি ভিডিওটা চালু হলো, তো কিছুটা আমি কেটে দিই, ঠিক আছে, তোমরা তো জানো সবটাই, এডিটিং তোমরা অনেকেই জানো। তো এটাকে লাস্টের দিক থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি, তারপরে এটাকে লাস্ট পোর্শনটা কিছুটা বাদ দিয়ে দিই, ওকে দিলাম। এবার কথা হচ্ছে যে এই ভিডিও যে আমি করেছি, এই ভিডিওটা কি করেছি, আজকে আইপিএলের খেলা চলছে চেন্নাই ভার্সেস ব্যাঙ্গালোরের। তো আমি আজকে বলেছি এই ভিডিওর মধ্যে যে কে জিতবে আজকের ম্যাচে, ঠিক আছে। তো সেই জন্য আমি যদি সিম্পল এরকম বক বক করে দিই তো কেউ কিন্তু দেখবে না। তো সেই কারণে কী করতে হবে, ম্যাচের মধ্যে কারা কারা খেলছে, যেমন মহেন্দ্র সিং ধোনি গেছে চেন্নাইয়ের দলে, তো আমি কি করব, ওই মহেন্দ্র সিং ধোনির একটা ছবি এখানটায় সেট করব। তো তোমাদের ভিডিও অনুযায়ী তোমাদের কিন্তু কিছু ছবি, এমন কিছু ছবি, ইন্টারেস্টিং কিছু ছবি তোমাদেরকে অ্যাড করতে হবে এডিটিংয়ের সময়। তো আমি এখানটায় যাব, ওভারলেতে চলে যাব, যাওয়ার পরে অ্যাড ওভারলে করে আমি এখান থেকে ফটোসে ক্লিক করে এই ধরো ফটোটা আমি দিয়ে দেবো, অ্যাড করে দিলাম ফটো, ঠিক আছে। এবার আমি এটাকে একদম ফিট করে দেবো, দিলাম, ঠিক আছে। দেখলে এবার এটাকে কি করব, একদম কম সেকেন্ড, 1 সেকেন্ড বা কিছুক্ষণ দিয়ে দিলাম। তো চাইলে একটা দাও বা দুটো দাও, কোনো ব্যাপার না। এই দিলাম একটা, তারপর আরেকটা ধরো আমি এখানটায় দিয়ে দেবো। তো অ্যাড ওভারলে করে আমি এইটাও দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তো এটাকে একটু জুম করে দেবো, ব্যাস ফিট হয়ে গেল, ঠিক আছে। এটাকে একটু ছোট করে দেবো, জাস্ট এই করে দিলাম। তো এখন দেখো ভিডিওটা যদি আমি চালু করি, তো দেখো এরকম করতে করতে কিন্তু ওই ছবিটা ভেসে উঠছে, দেখতে পেলে ছবিটা কিন্তু ভেসে উঠলো। তো আরেকটা ছবি কিন্তু ভেসে উঠবে এখনই, দেখো এই দুটো কিন্তু ভেসে উঠলো। তো এখন ধরো তোমার এডিটিং হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম তোমাদের ভিডিও হিসাবে তোমরা যেই ক্যাটাগরি ভিডিও করছো, যেই কন্টেন্টের উপর করছো, এমন কিছু ইন্টারেস্টিং ছবি যেটা দেখলে লোকে ক্লিক করতে বাধ্য হবে, তো এমন একটা ছবি তোমরা এরকম দিয়ে দেবে তোমার এডিটিংয়ের সময়, ঠিক আছে। তো তারপর তোমরা এটাকে জাস্ট এক্সপোর্ট করে দেবে। আমি এক্সপোর্ট করে দিচ্ছি, এই এক্সপোর্টের মধ্যে দিয়ে দিলাম, এক্সপোর্ট কিন্তু এখন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেখো 50, 51, 55, 60, 61, 65, 75, 80, দেখো এডিটিং কমপ্লিট, ঠিক আছে। আমি ডান করে দিলাম। এবার আমি এখান থেকে বেরিয়ে চলে যাব। এবার এই ভিডিওটা কিন্তু মানে আপলোডের জন্য তৈরি হয়ে গেছে। তো এখন কি করব, এখন সরাসরি ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে গিয়ে প্লাস আইকনের মধ্যে ক্লিক করব, করার পরে এই দেখো শর্ট সেখানে চলে এসছে। তো আসার পরে এবার কি করব, জাস্ট সেটাকে ফ্লিপ করে দিলাম, করে দিয়ে আমি এবার কি করব, এখান থেকে সেই ভিডিওটাকে চুজ করে নেবো। যেমন ধরো এই হচ্ছে ভিডিওটা, নিয়ে নিলাম ভিডিওটা। জাস্ট নিয়ে নেওয়ার পরে এখানটায় আমি প্রথমে কি করব জানো, ভিডিওটাকে এখানটা একটু স্টপ করব, করার পরে এখানে ডান করব। ডান করার পরে দেখো এখানে একটু প্রসেসিং নেয়, প্রসেসিংটা নিয়ে নিচ্ছে, তো হয়ে যাক প্রসেসিংটা, ঠিক আছে। তো প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পরে এবার ট্রাইটে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এবার দেখো কী করবে জানো, এখানে টেক্সট দেবে, ঠিক আছে। কি দেবে, ওয়েট ফর ইন্ড, এইটা দিলাম, দিয়ে জাস্ট এটাকে ডান করে দেবো। ডান করে দিয়ে এবার এটাকে কোনো একটা জায়গায়, যেমন ধরো আমি এখানে দিলাম, এটাকে একটু বড় করে বা ছোট করে যেভাবে তোমাদের ইচ্ছা মতন তোমরা এরকম করে কিন্তু বসিয়ে দেবে, যেন অডিয়েন্সের নজরে আসে এটা, ঠিক আছে। এই দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করার পরে দেখো কি এসছে, আমার ছবি এসছে এখানটাতে। তো এটা এই থোবড়া দেখলে কিন্তু কেউ ক্লিক করবে না ভিডিওতে, তাই ক্লিক কী করতে হবে, পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তুমি যে দুখানা ছবি অ্যাড করেছো, হয় এটা, না হলে এদিকে যে আরেকটা করেছো না, এটা যে কোনো একটা দিয়ে দাও। ধরো আমি এটাই দেবো, এটা রেখে দিলাম, ডান করে দিলাম। তো এইটাই কিন্তু তোমার শর্ট ভিডিওতে মানে কভার পেজ যাকে বলে আর কি, শর্ট ভিডিও থাম্বনেল হলো এটা, বুঝতে পারলে? এবার এখানটায় কি করবে, এবার এখানটায় লিখবে CSK versus RCB লিখলে, লেখার পরে এখানটায় কে জিতবে আজকের ম্যাচ, কে জিতবে আজকের ম্যাচ দিয়ে এবার একটা ইমোজি দিয়ে দাও, দুটো ইমোজি দিয়ে দাও। দিলে দেওয়ার পরে কিন্তু এখন কাজ তোমার শেষ হয়নি। এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে একটা স্পেস দিতে হবে। দেওয়ার পরে একটা ডান্ডা দিয়ে দাও এখানটায়, ডান্ডা দিয়ে দিলে, ডান্ডা দিয়ে এবার এখানটাতে তোমায় কি করতে হবে জানো, হ্যাশট্যাগ দিয়ে শর্টস, শর্টস, এই একটা কিন্তু হ্যাশট্যাগ তোমাকে দিতেই হবে। তারপরে আরেকটা দেবে ট্রেন্ডিং শর্টস, এই দুখানা দিয়ে দেবে। তারপরে আরেকটা দেবে তোমার ভিডিও রিলেটেড, যেমন হচ্ছে লাইভ ম্যাচ, এটা ঠিক আছে, লাইভ আইপিএল, দেখো লাইভ আইপিএল, তো এই দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এবার কি করতে হবে জানো, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তো এখন সোজাসুজি এটা তুমি দিয়ে দিলে, তো দিয়ে দেওয়ার পরে এই যে লাইভ আইপিএল ম্যাচ আমি এটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখন তোমার কাজ হচ্ছে কি, এই যে ভিজিবিলিটি দেখতে পাচ্ছ এটাকে তোমাকে সিলেক্ট করতে হবে। তো ভিজিবিলিটিতে আনলিস্টেডে রয়েছে, দেখতে পাচ্ছ তোমার পাবলিকও করবে না, ঠিক আছে, এই যে পাবলিকটাও করবে না বা প্রাইভেটটাও করবে না, আনলিস্টেডে কিন্তু তুমি ভিডিওটাকে আপলোড দেবে। তো আনলিস্টেডটাই রাখবে। তারপরে যেখানে তুমি ভুল করো, ভুলটা হচ্ছে তোমার এইখানটাতে অডিয়েন্সটা তোমরা সঠিক সিলেক্ট করতে পারো না, ঠিক আছে। তোমায় কী করতে হবে, সব সময়ের জন্য তোমার শর্ট ভিডিও বা যাই হোক তুমি it's not made for kid, যদি শুধুমাত্র বাচ্চাদের জন্য ভিডিও তৈরি না করো তুমি, ঠিক আছে, এটা তোমরা করবে। তারপরে এজ রেস্ট্রিকশন রয়েছে, তোমরা এই নিচেরটাই করে রাখবে, আমি যেমন করে রেখেছি, ঠিক আছে। তারপরে তোমরা এখান থেকে ব্যাক করবে, ব্যাক করার পর এখান থেকে চাইলে তোমার রিলেটেড ভিডিও সেট করতে পারো, বা এখানটায় তুমি এই শর্ট রিমিক্সিং এটাকে তোমরা সবসময় অ্যালাউ করে রাখবে, যেমন আমি অ্যালাউ করে রেখেছি, দেখো অ্যালাউ করা আছে, এটা করবে। আর কমেন্টস চাইলে তোমরা অফ রাখতে পারো বা অন রাখতে পারো, কোনো ব্যাপার না। তারপরে সিম্পল তুমি এটাকে আপলোডে দিয়ে দেবে, ঠিক আছে। এই আপলোডে দিয়ে দিলে, আপলোডে দিয়ে দেওয়ার পরে তোমাদের কী করতে হবে আমি বলবো এবার, ঠিক আছে।
আপলোডে দিয়ে দিলে তো এবার তুমি এখান থেকে জাস্ট বেরিয়ে যাও। বেরিয়ে যাওয়ার পরে আবার তুমি ইউটিউবে এসে তুমি ইউটিউবের হোম পেজে চলে এসো, ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে এখন, ঠিক আছে। এবার তুমি সোজাসুজি চলে যাবে কোথায়, ট্রেন্ডিংয়ে, ট্রেন্ডিং সেকশানে চলে যাবে। যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এখানটাতে এই যে ট্রেন্ডিং শর্টস, ঠিক আছে। এখান থেকে দেখো তো রিসেন্টলি বেশি ভাইরাল কোনটা রয়েছে, মানে এই 13 মিলিয়নের ভিডিওটা রয়েছে। এটা কি করবে, এটাকে ওপেন করলে, ওপেন করার পরে এর চ্যানেলের মধ্যে চলে যাও। যাওয়ার পরে দেখো এর চ্যানেলের মধ্যে কত রয়েছে, 16.1 মিলিয়ন। বাবা, 376টা ভিডিও দিয়ে 16 মিলিয়ন সাবস্ক্রাইবার করে ফেলেছে। তো চ্যানেলটার নাম কি দেখতে পাচ্ছ, নামটা ডেন্টাল ডিজেস্ট, ঠিক আছে। তো এখন তোমায় কি করতে হবে, তোমাকে সোজাসুজি এখান থেকে এখানে মিডিলে কেটে দাও, ঠিক আছে। তো মিডিলে কেটে দিয়ে এবার তুমি ওয়াইটি স্টুডিওতে চলে যাও। আমি এখন ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। আমি এবার এটাকে ওপেন করবো, ভিডিওটাকে ওপেন করলাম। তো ওপেন করার পরে এবার পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করব। পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করার পরে তোমায় কি করতে হবে জানো, করার পরে তোমাকে এখানটা থেকে দেখতে হবে এ কী নাম, DENTAL, ঠিক আছে। এবার তোমায় এখানে কি করতে হবে, এখানটাতে একটা অ্যাট the rate দিয়ে DENTAL dental, তারপরে কি রয়েছে ডিজিট, DIGEST, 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 এই দিয়ে দিলে, ঠিক আছে। তারপরে এবার তুমি টোটালটাকেই এই জাস্ট টাইটেলটাকে এখানটাতে কপি করো, যতটুকু তোমার টাইটেল ভিডিওর টাইটেলটাকে কপি করো। এই হচ্ছে কপি অপশান, কপি করলাম। এবার এটাকে জাস্ট এখানে পেস্ট করে দিলাম, টাইটেলটাকে পেস্ট করে দিলাম। তারপরে তোমায় কি করতে হবে, আবারও ওই যে তুমি মেনশান করেছো না অ্যাট the rate দিয়ে ওই বড় চ্যানেলটাকে, আবার এখানে অ্যাট the rate দিয়ে কি নাম ছিল যেন, ডেন্টাল, DENTAL, DEN, এই যে দেখো ডেন্টাল ডিজিস্ট চলে এলো। আসার পরে এবার তোমায় কি করতে হবে, এবার এখানটায় নিচে তোমায় কয়েকটা হ্যাশট্যাগ দিতে হবে, ঠিক আছে। কি হ্যাশট্যাগ, যেমন হচ্ছে IPL একটা দিয়ে দিলাম, যেমন তোমার ভিডিও রিলেটেড আর কি। তো আরেকটা দিচ্ছি CSK দিয়ে দিলাম একটা, আবার একটা দিয়ে দিচ্ছি IPL match, এই দিয়ে দিলাম। তো এরকম দিলে তারপরে ধরো ধোনি লিখবো, DHO Dhoni, ঠিক আছে, এই দিলাম। তারপর একটা দেবো কি কোহলি, KOHLI, HO, এই যে কোহলি দিয়ে দিলাম, এই ভিডিও রিলেটেড কিন্তু পড়ে গেল। ব্যাস, এবার তুমি তোমার এই ভিডিওটাকে কি করবে, এবার তুমি এটাকে জাস্ট সেভ করে দাও, ঠিক আছে। এবার তোমায় কি করতে হবে জানো, তোমার ভিডিও রিলেটেড কিছু ট্যাগস তোমাকে তোমার এই যে ট্যাগ সেকশানে এনে কিছু ট্যাগস দিতে হবে, ঠিক আছে। এই কাজটা তোমায় করতে হবে। তারপরে তোমায় কি করতে হবে, তারপর তোমাকে এখান থেকে ব্যাক করতে হবে এবং ভিডিও আপলোড হয়ে গেছে, আপলোড কমপ্লিট হয়ে গেছে, তার কিছু সময় পরে 2 ঘন্টা 3 ঘন্টা পরে একটা সঠিক টাইম দেখে তোমায় কিন্তু ভিডিওটাকে পাবলিক করতে হবে। তো আমি কি করব, এটাকে আমি শিডিউল করে আমি এখন ধরো আজকে 22 তারিখ ওকে করলাম। এখন কটা বাজে, রাত 10টা 11, তো আমি 10টা বেজে 30 মিনিটে আমি এটাকে ওকে করে দিলাম, ঠিক আছে, এই করে দিলাম। তোমার কাজ কিন্তু এবার শেষ। এবার জাস্ট তুমি অপেক্ষা করো তোমার ভিডিওটা ভাইরালের জন্য। তো এইভাবে তুমি যদি স্টেপ বাই স্টেপ কাজ করতে পারো তাহলে দেখবে তোমার ভিডিওতে প্রচুর প্রচুর কিন্তু ভিউজ চলে আসছে। তো ফাইনালি বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।